আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, রোগীর শরীরে বন্দীকৃত জিনটাকে কোন তদবিরের মাধ্যমে আপনি রোগীর শরীর থেকে বন্দি কেড়ে ছেড়ে দিবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই তদবিরটা শেখাই দেব। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
خير وعطاء ويا من قائم، يا نجما شع فأبهجنا، يا شعلة نور والله، يا ديمة خير وعطاء.
প্রিয় ভাইয়েরা, আমাদের কাছে এমন কিছু জিন রোগী আছে যাদের শরীরে জিন বারবার এসে আবার বারবার চলে যায়, কবিরাজের কোনো কথা শুনতে চায় না। তো বন্ধুরা, এই সকল জিন রোগীদের শরীরে জিনকে হাজির করতে হবে এবং শক্ত করে সেই জিনটাকে রোগীর শরীরে বন্দী করতে হবে। রোগীর শরীরে জিনকে কিভাবে হাজির করবেন এবং কিভাবে শক্ত করে রোগীর শরীরে বন্দী করবেন, এই বিষয়গুলোর উপর আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি দেখতে চাইলে আমার চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, রোগীর শরীরে জিনটাকে হাজির করার পর শক্ত করে বন্দি করে তার থেকে বিভিন্নভাবে জবাবদিহিতা নিতে হবে, এমনকি সে যাতে রোগীর শরীরে জীবন আর কখনো না প্রবেশ করে, রোগীকে যাতে কোনোভাবে ক্ষতি না করে, এই বিষয়ের উপর তার থেকে প্রতিশ্রুতি নিতে হবে। এরপরে রোগীর শরীর থেকে যখন তাকে চলে যেতে বলবেন, দেখবেন জিন অনেক সময় বলে থাকে যে হুজুর, আমি এখন আর রোগীর শরীর থেকে যেতে পারছি না, আমাকে আপনি বন্দি করে ফেলেছেন। তো এই রুগীটার শরীর থেকে আপনি এই ক্ষতিকারক জিনটাকে কিভাবে ছেড়ে দিবেন, তার সকল প্রকার প্রতিশ্রুতির পরে রোগীর শরীরে বন্দীকৃত এই জিনটাকে ছেড়ে দেওয়ার নিয়তে প্রথমে দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন। এরপরে কোরআন কারীমের সূরাতুল ফাতিহাকে তিনবার পড়ে রোগীর শরীরে ফু দিবেন। এরপরে সূরাতুল মুমিনুনের শেষে 4 আয়াতকে একবার পড়ে রোগীর শরীরে ফু দিবেন, পুনরায় দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন। এরপরে সেই জিনটাকে বলবেন যে আমি তোমার সকল বন্দি ছোঁয়াগুলা কেটে দিলাম, এই মুহূর্তে তুমি রোগীর শরীর থেকে চিরকালের জন্য চলে যাও। দেখবেন ইনশাআল্লাহ জিন রোগীর শরীর থেকে খুব তাড়াতাড়ি রোগীর শরীর ছেড়ে দিয়ে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এরপরও যদি আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।